কইরে পটলা সারা সার সময় হয়ে গেছে তাও স্যার এখনো আসছে না কি ব্যাপার বলতো সত্যি তো 10 মিনিট হয়ে গেল তাও এখনো স্যার আসলো না আরে স্যার মনে হয় বাথরুমে ঢুকেছে দিয়ে ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে তাই স্যার ছুটতে না পেরে বের হতে পারছে না পটলা তুই না হলে একবার বাথরুম থেকে ঘুরে আয় স্যার যদি ওইভাবে আটকে যাই তাহলে না হয় মোটরটা চালিয়ে দিয়ে আয় তাহলে তোরা থাক আমি একবার বাথরুম থেকে ঘুরে আসি গুড পাঙ্ক মর্নিং গুড মর্নিং তোরা সবাই বসে যা রে তোরা সব কেমন আছিস কি পড়া দিয়েছিলাম বের কর আমার একটু আসতে লেট হয়ে গেল আজকে তাড়াতাড়ি বের কর ফাটা তো বের করে নিয়েছি আপনি রচনা মুখস্থ করে আসতে দিয়েছিলেন কি রে সবার রচনা মুখস্থ করা হয়েছে তো আমার রচনা সব মুখস্থ হয়ে গেছে আপনি একে একে জিজ্ঞাসা করেন এ তুই আগের দিন স্কুলে আসিসনি কেন রে স্যার আগের দিন আমার মামা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাই আমি আসতে পারিনি কে তোর মামা সবাইকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছেন তাহলে তুই আজকে স্কুলে আসলি কেন আরো দুদিন পরে স্কুলে আসতি আমার মামা এই দুনিয়া থেকে চলে যায়নি আমার মামা গ্রামের বাড়ি থেকে শহরের বাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেছেন কি তাহলে ওই রকম করে বলার কি আছে ফালতু ফালতু সময় নষ্ট করলি চল তুই আগে পড়া বল স্যার আমি রচনাটা পড়ে শোনাবো হ্যাঁ হ্যাঁ তুই প্রথম চার লাইন আগে রচনাটা পড়ে শোনা পরিবেশ সম্পর্কে রচনা পরিবেশ হলো আমাদের চাপ চাপ আরে কি করে পড়ছিস রে তুই ওটা চার হবে ঠিক আছে সরি স্যার সরি স্যার চার পাশের সম্পদ তো সমস্ত কিছু বাতাস বাত বাতাস বাতাস সে পড় পড়া মাটি মাটি এই তুই চুপ তুই চুপ তো কে আর পড়তা হবে না পাশে জন তারপর থেকে পড়তে শুরু কর এই কত থেকে পড়লে আরে কত দূর থেকে পড়ছে সেটাউ তো ধ্যান থাকে তুই প্রথম থেকে পড় পরিবেশ সম্পর্কে রচনা পরিবেশ হলো আমাদের চারপাশের সমস্ত কিছু বাতাস পানি মাটি গাছপালা প্রাণী মানুষ ইত্যাদি সব মিলেই পরিবেশ গঠন করে এটি আমাদের জীবনের অপরিহার্য অংশ মানুষের জীবন স্বাস্থ্য ও উন্নয়ন পরিবেশের উপর নির্ভরশীল পরিবেশের প্রধান উপাদানগুলি হল বায়ু পানি আলো মাটি জীবজগত ইত্যাদি এইসব উপাদানকে একে অপরের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত এইভাবেই পড়া কর খুব সুন্দর হয়েছে আজকে প্রতিদিন পড়া করে আসবি তাহলে আমার মনটা একদম খুশি হয়ে থাকবে এবার পরের জন বলতো দেখি লোলু তুই পড়া শুরু কর দেখে দেখে তারপর থেকে পড়তে শুরু কর দেখি কেমন পাচ্ছিস তুই

তাহলে বল উঠে দাঁড়িয়ে না দেখে বল শুনি তোর কেমন হয়েছে ঠিক আছে স্যার আমি তাহলে না দেখেই বলছি হ্যাঁ হ্যাঁ বল বল দেরি না করে তাড়াতাড়ি বলতে শুরু কর পরিবেশ সৌন্দর্যের রচনা পরিবেশ হলো আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের আশেপাশে গাছপালা নদী নালা খাল বিল পশু পাখি সব নিয়েই হলো আমাদের পরিবেশ গাছ আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড দেয় তাই গাছের অনেক যত্ন নেওয়া উচিত যাতে কোনো ছাগল এসে না খেয়ে নেয় সেই ছাগলের চারটি পা থাকে দুটি টান থাকে আঙুলের সমান দুটি সিং থাকে কুচকি পড়া একটি লেজ থাকে ছাগলের চার রকমের কালার হয় সাদা কালো বাদামি আর ছিটাপোটা ছিটাপোটা তিন চার রকমের কালার হয় সেই ছাগলের তিন রকম জাত হয় পাত্রা পাঠি খাসি সেই ছাগলের গায়ে পাপোসের মতো লোম থাকে সেই ছাগলকে কাটার পরে সেটা ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটাকে মাটান নামে দেখা হয় সেই মাটানের দাম হয় নয়শো টাকা কেজি স্যার কেমন লাগলো আমার পরিবেশের রচনাটা হয়নি একটু হয়নি তুই পরিবেশ সম্পর্কে রচনা বললি নাকি ছাগল সম্পর্কে রচনা বললি এটা হয়নি তুই এবার বল রাস্তা সম্পর্কে রচনা বল স্যার রাস্তা সম্পর্কে মানে যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাই যে রাস্তা দিয়ে আমরা গাড়ি চালাই সেই রাস্তা সম্পর্কে হ্যাঁ হ্যাঁ রাস্তা আবার কত রকমের হয় ওই রাস্তা সম্পর্কেই বল রাস্তা হলো আমাদের জীবনের চলার পথে অতি গুরুত্বপূর্ণ জিনিস রাস্তার বিভিন্ন রকমের ভ্যারাইটিস থাকে পিচের রাস্তা ইটের রাস্তা ঢালাইয়ের রাস্তা লালমোড়ামের রাস্তা আরও বিভিন্ন রকমের রাস্তা হয় গরমের সময় রাস্তাঘাটে চলাচল করতে আমাদের অনেক অসুবিধা হয় তাই রাস্তার ধারে ধারে গাছ লাগানো উচিত আর সেই গাছের অনেক ভালোভাবে যত্ন নেওয়া উচিত যাতে কোনো ছাগল এসে না খেয়ে নেয় সেই ছাগলের চারটি পা থাকে দুটি কান থাকে আঙুলের সমান দুটি সিং থাকে পুষ্টি পড়া একটি লেজ থাকে গায়ের রং চার রকম কালারের হয় সাদা কালো বাদামি ছিটা পিঠা ছিটাপিঠা আরও বিভিন্ন ধরনের কালারের হয় এই ছাগলের অনেক রকমের জাত থাকে পাঠা কাঠি খাসি এই ছাগলকে কাটার পরে সেটি ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটিকে মাটন বলে ডাকা হয় সেই মাটনের দাম নয়শো টাকা কেজি হয় স্যার কেমন লাগলো আমার এই রাস্তা সম্পর্কে রচনাটা তোকে আমি জিজ্ঞাসা করলাম রাস্তা সম্পর্কে রচনা তুই আবারও ছাগল সম্পর্কে রচনা বলে দিলি দাঁড়া এবার দেখছি তুই কোথা থেকে ছাগল নিয়ে আসছিস বল তুই এবার হেলিকপ্টার সম্পর্কে বল দেখি তুই আকাশের মধ্যে এবার কিভাবে ছাগল নিয়ে আসছিস স্যার হেলিকপ্টার সম্পর্কে মানে যেগুলো আকাশ দিয়ে উড়ে যায় সেই হেলিকপ্টার সম্পর্কে হ্যাঁ হ্যাঁ সেই হেলিকপ্টার সম্পর্কেই বল দেখি তুই কোথা থেকে এবার ছাগল নিয়ে আসছিস হেলিকপ্টার হলো আমাদের জীবনে অতি আকর্ষণীয় জিনিস এই হেলিকপ্টারে একমাত্র আমার মতো বড় লোক ভিকারিদেরই জায়গা হয় তাই আমি একদিন হেলিকপ্টারে করে উড়ে উড়ে যাচ্ছিলাম সেই হেলিকপ্টারের ভিতরে চারটি মাত্র সিট থাকে ওপরে বন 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 করে পাখা ঘুরে সেই হেলিকপ্টারের আমার ডান দিকে একটি জানলা ছিল সেই জানলা দিয়ে নিচের সব কিছু দেখা যাচ্ছিল সেখানে একটি রাখাল পাঁচটা মতন ছাগল চড়াচ্ছিল সেই ছাগলের চারটি বা থাকে দুটি কান থাকে আঙুলের মতো দুটি শিং থাকে হুচকি পড়া একটি লেজ থাকে পাপসের মতো গায়ে লোম থাকে সেই ছাগলের চারটি কালার হয় সাদা কালো বাদামি ছিটা পেতে ছিটা তিন চার রকমের কালার হয় সেই ছাগলের অনেক রকমের ভ্যারাইটিস হয় পাঠা পাঠি হাসি সেই ছাগলকে জবাই করার পরে সেটার আর ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটাকে মাটান বলে ডাকা হয় সেই মাটানের নয়শো টাকা কেজি দাম হয় স্যার কেমন লাগলো আমার হেলিকপ্টার সম্পর্কে রচনাটা আরে তুই খা তোর ছাগল নিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে আমি এখন চললাম মেন্টাল হসপিটাল থাক রে তোরা থাক বন্ধুগণ ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান আর এই রকম মন খুলে হাসতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো আর ছাগলের তিন রকম ভ্যারাইটি হয় পাখা পাখি খাসি ছাগলের চার রকম কালার হয় কালো সাদা বাদামি আর টা চিটা পটা চিটা বিভিন্ন রকমের কালারের হয়